যারা আমাকে ভোট দিয়েছেন তাদের প্রতি আমি সন্তুষ্ট এবং যারা আমাকে ভোট দেন নাই তাদের প্রতিও আমি সন্তুষ্ট এবং ভালোবাসা রইল। প্রিয় চুনারুঘাট ও মাধবপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সালেহ আহমদ সাজন, স্বতন্ত্র এমপি প্রার্থী, চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ চার আসন। আমার জন্মস্থানের প্রতিটা মানুষের সহযোগিতা সেবার জন্য, যদিও এই বছরে আল্লাহ তাআলা আমার নসিবে রাখছেন না, যাই রাখছেন আমার, আমি আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করে নিছি। আমাকে যাই মানুষ ভোট দিছেন, অন্তর থেকে মন থেকে মায়া করে আমাকে ভোট দিছেন। যারা আমাকে ভোট দিছেন তাদের প্রতি আমি সন্তুষ্ট এবং যারা আমাকে ভোট দেন নাই তাদের প্রতিও আমি সন্তুষ্ট এবং ভালোবাসা রইল। আমি আমার জন্মস্থানের প্রতিটা মানুষের সেবা করার জন্য লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমি একজন সরল ছেলে, আমি আপনাদের পাশে এসেছি। ছাব্বিশ বছর বয়স মাত্র, এই বয়সে আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত আমি আমার কেরিয়ারের পিছনে দিচ্ছি। আমার সফল কেরিয়ার গড়ার জন্য আমি অবিরাম কষ্ট করে গেছি। অল্প বয়সে আমি সাকসেসফুল হয়েছি। সাকসেসফুল হওয়ার পরে আমি চিন্তা করছি যে করেছি যে আমার দেশের জন্য, আমার জন্মস্থানের মানুষের জন্য ভালো কিছু করে যাই, কিছু করি। এই মন মানসিকতা নিয়ে আমি আমার জন্মস্থানের মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। হয়তো আমাকে এই অল্প সময়ে আপনারা বুঝতে পারেন নাই, কিন্তু সময়ের সাথে আপনারা আমাকে বুঝতে পারবেন যে আমি ছেলেটা কি এবং আমি আপনাদের জন্য কি কি করতে পারি বা ভবিষ্যতে কি করতে পারবো। এই নির্বাচনী প্রচারণায় আমার আচরণ কথাবার্তায় যদি ভুল বেয়াদবি নিয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন হারিয়ে না যাই এই চুনারুঘাট মাধবপুরের সকল মানুষের থেকে। ভালো থাকুক আমার চুনারুঘাট মাধবপুরবাসী। আসসালামু আলাইকুম।